ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যোহরের নামাজ দেরি করে পড়া সুন্নাহ গরমের দিন। রাসূল বলছেন যে গরমটা হচ্ছে জাহান্নামের ভাব, নিঃশ্বাসের প্রভাব, অতএব গরমের দিনে যোহরের নামাজ দেরি করে পড়া, সবসময় না, আমার দেশে দেড়টার সময়, সারা বছর দেড়টা বা সোয়া একটা বা একটা না, ফার্স্ট টাইমে পড়তে হবে। এশার নামাজ আল্লাহ নবী আলাইহিস সালাম দেরি করে পড়া উত্তম বলেছেন, তবে সেটা যদি জামাত আগে হয় তো আপনি জামাতে আগে পড়াটাই উত্তম হবে। মহিলাদের ক্ষেত্রে দেরি করে পড়তে গিয়ে ঘুমিয়ে যাবেন বা শেষে দেখা যাবে যে আর এনার্জি পাচ্ছেন না, সেজন্যে কারো যদি এমন হয় যে না আমি সব কিছু শেষ করে একবারে নিরিবিলি নামাজটা পড়বো, ছেলে মেয়ে ঘুমাই দিলাম, তার জন্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এশার নামাজ দেরি করে এসে পড়ে কথা বলেছেন যে আমি উম্মতের প্রতি ভারী না করলে দেরি করে পড়তে বলতাম। দেরি বলতে আহ জোহরেরটা তো বলছি, এশার হলো যে একটা তো এশার টাইম ফার্স্ট টাইমে পড়ে নেওয়া, যেমন মাগরিবের নামাজ ফার্স্ট টাইমে পড়া, আসর নামাজ ফার্স্ট টাইমে পড়া, ফজর ফার্স্ট টাইমে পড়া উত্তম। কিন্তু এশার ক্ষেত্রে একেবারে ফার্স্ট টাইমে না পড়ে একটু দেরি করে পড়া, এই না যে অনেক দেরি করা, তখন আপনার ঘুম ধরবে বা আপনি তখন এনার্জি পাবেন না, এমনটা না। জি।